প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চরমোনাই থেকে এমটিসি মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। তার সাথে সাথে আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জেনে এবং শুনে দেখে অনেক আনন্দিত হবেন যে চরমোনাই মাদ্রাসার নিজস্ব অধ্যয়নে আরেকটি পানির আট ইঞ্চি পাম্পের কার্যক্রম চলছে। চরমোনাই এক নম্বর মাহফিল মাঠ এবং স্টেজ সংলগ্ন নদীর পাড় এক দুই তিন চার নতুন যে স্থাপন চলছে নলকূপের, সেটা নিয়ে হচ্ছে পাঁচটা পাঁচটি আট ইঞ্চি চরমোনাই মাদ্রাসার পানির পাম্প বর্তমানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে চারটি তো স্থাপন করা আছে। এই লকডাউনের মধ্যে আরেকটির কার্যক্রম চলতেছে। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সব বুঝতে পারবেন ইনশাআল্লাহ। চরমোনাই খবরাখবর পেতে আপনারা এমটিসি মিডিয়ার সাথে থাকবেন আশা করি। যারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং ভবিষ্যতে যারা করবেন তাদের প্রতিও আন্তরিক মোবারকবাদ রইল আমার পক্ষ থেকে। এই চ্যানেলটি পরিচালনা করে আসছেন মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। তার একটি লাইক পেজ রয়েছে আনোয়ার হোসেন টিটু চরমোনাই এবং Facebook I D Anwar Hossain, YouTube channel M T C Media. যদি আপনাদের ভালো লাগে ভিডিও দেখে বা চরমোনাই শায়েখদের সহ চরমোনাই ইউনিয়ন, চরমোনাই মাদ্রাসার খবরাখবর পেতে চান, তাহলে এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মহামারী করোনার মধ্যে সবার প্রতি দোয়া রইল, আমিও দোয়া চাই। এখনকারের মতো বিদায় নিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। চরমোনাই মাহফিল এক নম্বর মাঠ এবং স্টাইস সংলগ্ন আট ইঞ্চি পানির পাম্পের কার্যক্রম নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ষোলো ইঞ্চি প্লাস্টিক পাইপ, পাশে রয়েছে আট ইঞ্চি। এই আট ইঞ্চি থেকেই পানি সরবরাহ দেওয়া হবে এবং এই ষোলো ইঞ্চি পাইপ হাউজিংয়ের ভিতর প্রবেশ করানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন ষোলো ইঞ্চি সকেট, এই যে দেখতে পাচ্ছেন ষোলো ইঞ্চি, এই ষোলো ইঞ্চি পাইপের জয়েন্ট হয়েছে আপনার আট ইঞ্চি। এই আট ইঞ্চি পাইপ থাকবে একদম নিচে, হয়তো আটশো বা নশো চল্লিশ বা এক হাজার ফুট। এখান থেকে পানি আপনার উঠে এই ষোলো ইঞ্চি পাইপের ভিতরে সবসময় থাকবে, এটা হাউজিংয়ের ভিতরে দেওয়া হবে। চরমোনাই মাদ্রাসার নিজস্ব অধ্যয়নে এই টিউবওয়েলটি বসানো হয়েছে। বর্তমানে টিউবওয়েল রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ।